শহীদ মিনারা বা কোনো স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন সম্পর্কে ইসলাম কী বলে এই বিষয়ে জানাবেন দয়া করে শহীদ মিনারা বা কোনো স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন প্রজ্বলন ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো বিষয় নয় দেশের প্রতি ভালোবাসা মাতৃভূমির প্রতি ভালোবাসা মাতৃভূমি দেশ এবং মানুষের জন্য মানুষের রক্ষার জন্য যারা জীবন জীবনবাজি রেখেছেন তাদের প্রতি শ্রদ্ধা করবার কথাও ইসলাম আমাদেরকে বলে কিন্তু সেই শ্রদ্ধা ভালোবাসা প্রকাশের যে প্রক্রিয়া সেটা যেন যথাযথ হয় শরিয়া সিদ্ধ হয় সেটাই শরিয়া বলে এমন কোন কাজ যে কাজের আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই ধর্মীয় কোনো ভিত্তি নাই সেটা কোনো অবস্থাতে আসলে গ্রহণযোগ্য হতে পারে না ধরুন কিছু মানুষ মারা গেছে তাদেরকে স্মরণ করে আমরা শহীদ মিনার তৈরি করলাম সেই শহীদ মিনারে আমরা যদি মোমবাতি দেই হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খরচ করে ফুল রাখি তাতে মৃত মানুষদের কোনো উপকারে আসবে না এটি না বৈজ্ঞানিকভাবে তার কোনো উপকার আসার কোনো সুযোগ আছে না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উপকার আসার সুযোগ আছে বরং এই টাকা দিয়ে যদি আমি গরিব দুঃখীদেরকে দান করি আর সবের বিষয়টি আমি তাদের জন্য সবের নিয়ত করি যে তাদের তরফ থেকে দান করছি তাহলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি তারা আল্লাহর কাছে সব পাবেন ইনশাআল্লাহ সেই সাথে তাদের শরণার্থে আমরা যদি গরিব মানুষের জন্য কাজ করি কোনো কল্যাণমূলক কাজ করি বা তাদের পরিবারের জন্য আমরা কিছু করতে পারি সেটাও যৌক্তিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক এই জায়গা থেকে এই জাতীয় স্মৃতিস্তম্ভে মোমবাতি চালানো কিংবা দেওয়া ইসলাম সৈয়ের দৃষ্টিকোণ থেকে অনর্থক কাজ বরং কোনো কোনো ক্ষেত্রে এটা শিল্পের সাথে সাদৃশ্যপূর্ণ কেউ এখানে পুজো করতে চায় না পূজা নিয়ত করে না সেজন্য এটা হয়তো সরাসরি শিল্প হবে না কিন্তু শিরকের যে আয়োজন যেখানে মোমবাতি ফুল এগুলো থাকে মুর্শিকরা হিন্দুরা অন্য যারা শিরকে লিপ্ত তারা যেরকম করেন এখানে অনেকটা তার সাথে সাদৃশ্য হয় তারা প্রতিমার সামনে দেন এখানে আমরা একটা স্তম্ভ তৈরি করে স্তম্ভের সামনে দিচ্ছি ব্যাপারটা অনেকটা কাছাকাছি এই সাদৃশ্য গ্রহণ থেকেও আমাদের বিরত থাকা দরকার এই ব্যাপারে কোনো প্রচিত চা আলিম সারা বিশ্বব্যাপী কারো কোনো ভিন্নমত আছে আমার জানা নেই আমাদের আজকাল জাগতিক অনেক বিষয় আস আছে যে বিষয়গুলোর ব্যাপারে হালার হারাম বাস বিচার করার মতো হিতের জ্ঞানও আমাদের নেই হারিয়ে ফেলেছি আমরা সমাজের মৎস্যোতে গা ভাসী অনেকে কিন্তু অনেক গুণাহে লিপ্ত হয়ে যাচ্ছি